আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনি কি কল্পনা করতে পারেন যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন, যার শাসনে কেঁপেছিল অর্ধেক পৃথিবী, সেই মানুষটি মৃত্যুর মুখেও কাঁদছিলেন এক ভয়ে, আমি কি মুনাফিক? আজকের এই ঘটনাটি শুনলে আপনার ঈমান কেঁপে উঠবে আর নিজের আমল নিয়ে প্রশ্ন জাগবে। শেষ পর্যন্ত শুনুন, হয়তো এই গল্পই বদলে দেবে আমাদের নিশ্চিন্ত থাকার মানসিকতা। হযরত উমর রাদিয়াল্লাহু যখন মারাত্মকভাবে আহত হলেন, তখন তাকে দুধ খেতে দেওয়া হল। কিন্তু দুধ পান করার সাথে সাথেই তা তার পাঁজরের ক্ষত দিয়ে বেরিয়ে এলো। তখন চিকিৎসক বলে দিলেন, হে আমিরুল মুমিনিন, আপনার হাতে আর বেশি সময় নেই, আপনি ওসিয়ত করে নিন। মৃত্যুশয্যায় শুয়ে হজরত উমর তার ছেলে আবদুল্লাহকে ডেকে বললেন, আমার কাছে হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহুকে ডেকে আনো। হুজাইফা রাদিয়াল্লাহু ছিলেন সেই সাহাবী যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের গোপন তালিকা দিয়েছিলেন। তিনি ছাড়া আর কেউ সেই নামের তালিকা জানতেন না। রক্তাক্ত অবস্থায় হজরত উমর হুজাইফা রাদিয়াল্লাহুকে জিজ্ঞাসা করলেন, হে হুজাইফা, আমি তোমাকে আল্লাহর কসম দিয়ে বলছি, রাসূলুল্লাহ কি মুনাফিকদের তালিকায় আমার নাম রেখেছেন? হুজাইফা রাদিয়াল্লাহু কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন আমানত, আমি কাউকে বলতে পারব না। উমর আবার আকুতি জানিয়ে বললেন, আল্লাহর ওয়াস্তে আমাকে শুধু এটুকু বলো, আমার নাম কি সেখানে আছে? হুজাইফা রাদিয়াল্লাহু কান্না জড়িত কণ্ঠে বললেন, হে উমর, আমি শুধু আপনাকে বলছি, আল্লাহর রাসূল আপনার নাম ওই তালিকায় রাখেননি। এতে উমর কিছুটা শান্ত হলেন। এরপর তিনি ছেলেকে বললেন, আমার একটি শেষ ইচ্ছা আছে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে দাফন হতে চাই। তুমি আয়েশা রাদিয়াল্লাহুর কাছে গিয়ে বলবে, উমর তার দুই সাথীর পায়ের কাছে কবরস্থ হওয়ার অনুমতি চাইছে। আমাকে আমিরুল মুমিনিন বলবে না, শুধু উমর বলবে। আয়েশা রাদিয়াল্লাহু বললেন, আমি এই জায়গাটি নিজের জন্য রেখেছিলাম, কিন্তু আজ উমরের জন্য ছেড়ে দিলাম। এই সংবাদ শুনে উমর তার গাল মাটিতে লাগিয়ে দিলেন এবং বললেন, ধ্বংস উমরের জন্য, যদি কাল আল্লাহ তাকে ক্ষমা না করেন। মৃত্যুর আগে তিনি ছেলেকে ওসিয়ত করলেন, আমার জানাজায় যদি হুজাইফা রাদিয়াল্লাহু উপস্থিত থাকেন, তবে বুঝবে আমি মুনাফিক নই। তারপর রওজার দরজায় আবার অনুমতি চাইবে। জানাজার সময় হুজাইফা রাদিয়াল্লাহু উপস্থিত ছিলেন। পুনরায় অনুমতি চাইলে আয়েশা রাদিয়াল্লাহু বললেন, উমরকে তার দুই সাথীর পাশে দাফন করার অনুমতি দেওয়া হল। যাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছিল, সেই উমর রাদিয়াল্লাহু পর্যন্ত কাঁদতেন মুনাফিক হওয়ার আশঙ্কায়। আর আমরা পাপে ডুবে থেকেও কত নিশ্চিন্ত। আজকের এই ঘটনা যদি আপনার হৃদয় নাড়া দিয়ে থাকে, তাহলে আজই নিজের আমলগুলো যাচাই করুন। ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারেই কারো ঈমান জেগে উঠবে। এমন আরও হৃদয় কাঁপানো ইসলামী ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারে তাকওয়া দান করুন। আল্লাহ হাফিজ।